কাউকে কষ্ট দিচ্ছেন খুব যত্ন করে দিন যেন সে বুঝতে না পারে তবে ভুলেও ভাববেন না আপনি সত্যিই পার পেয়ে গিয়েছেন কারণ এই পৃথিবী গোলাকার আর কষ্টেরও এক অদৃশ্য ফেরার পথ আছে আজ আপনি যে কষ্ট দিয়েছেন যে কান্নার কারণ হয়েছেন যে বুক ভরা দীর্ঘশ্বাস রেখে চলে গিয়েছেন একদিন সে কষ্টই আপনার দরজায় করা নাড়বে তখন হয়তো আপনি অনেক চাইলেও পালিয়ে যেতে পারবেন না আপনি হয়তো আজ নির্ধিদায় কাউকে অপমান করছেন তার বিশ্বাস ভেঙে দিচ্ছেন তার ভালোবাসাকে তুচ্ছ করে দিচ্ছেন হয়তো আজ আপনার ভেতরে একটুও অনুশোচনা নেই কিন্তু যাকে আপনি কষ্ট দিচ্ছেন সে হয়তো চুপচাপ সব সহ্য করছে কাউকে কিচ্ছুটি বলছে না কিন্তু জানেন কি রুহেরও হাই বলে একটা জিনিস আছে মানুষের দুঃখ তার নীরব কান্না তার দগ্ধ আত্মার দীর্ঘশ্বাস এসব কিছুই হাওয়ায় মিলিয়ে যায় না প্রকৃতি এগুলো জমিয়ে রাখে সময়ের ঠিক ঠিকানায় পাঠিয়ে দেয় আজ আপনি কারো হৃদয় ভেঙে নিশ্চিন্তে ঘুমোতে যাচ্ছেন ভাবছেন সব ঠিক আছে কিন্তু সেই ঘুমের ভেতরেও একদিন অনুশোচনা এসে বাসা বাঁধবে আপনার দেওয়া কষ্টগুলো একসময় আপনাকেই ঘিরে ধরবে নিঃশব্দে ধীরে ধীরে ঠিক যেমনটা আপনি করেছিলেন অন্য কারোর সঙ্গে আপনি জানেন না কিন্তু এই মুহূর্তেই হয়তো আপনার দেওয়া কষ্টের প্রতিধ্বনি তৈরি হচ্ছে আর যে মানুষটা নীরবে সব সহ্য করছে যে মানুষটা আপনাকে কিচ্ছুটি বলছে না তার দুঃখ তার চোখের জল তার অসহায় দীর্ঘশ্বাস প্রকৃতির কানে ঠিকই পৌঁছে যাচ্ছে আর প্রকৃতি সে নীরব নয় সে ন্যায়ের জন্য অপেক্ষা করে একদিন এমন একটা সময় আসবে যখন আপনি নিজেই নিজের কাছে অপরাধী হয়ে যাবেন নিজেই নিজের কৃতকর্মের ভার সইতে পারবেন না কিন্তু তখন হয়তো আপনার অহংকার আপনার ইগো আপনাকে সেই মানুষটার কাছে ক্ষমা চাইতেও দেবে না তখন বুঝবেন কষ্ট কষ্ট ফিরে আসার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর ঠিক তখনই আপনি বুঝতে পারবেন সৃষ্টিকর্তা কারও একার নন তিনি সবার কেউ ঠকে না কেউ ঠকায় না শুধু সময়ের অপেক্ষা মাত্র কারণ প্রকৃতি কিছুই ভুলে না সময় মতো ঠিকই ফেরত দেবে তাই কাউকে কষ্ট দেওয়ার আগে একবার নয় হাজার বার ভেবে দেখবেন সবসময় চেষ্টা করবেন যাতে আপনার জন্য অন্য কেউ কষ্ট না পায় আর যদি কখনো বুঝতে পারেন আপনার অজান্তেই কেউ আপনার জন্য কষ্ট পেয়েছে তাহলে তাকে ইগো না দেখিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নিন দেখবেন জীবনে কখনো অনুশোচনা করতে হবে না জীবন সুন্দর যদি সব কিছু সুন্দর করে নেওয়া যায়